সিপিআইএম উত্তর আগরতলা অঞ্চল কমিটির উদ্যোগে জিবি হাসপাতালের ওষুধের জন্য রোগীর মৃত্যু সহ আরও একাধিক দাবি নিয়ে এক রেলি ও ডেপুটেশন প্রদান করা হয়। এই র্যালিটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আগরতলা জিবি হাসপাতালের সামনে এসে এক সভায় মিলিত হন। এদিনের এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন সিপিআইএম সদর জেলা কমিটির সম্পাদক অমল চক্রবর্তী সহ আর অন্যান্যরা।
জানেন, আমাদের রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থা তলানিতে। যারা বিশ্বমানের স্বাস্থ্য ব্যবস্থা বলে বাজার গরম করছে, বিশ্বমানের স্বাস্থ্য ব্যবস্থা দূরে থাক, আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার থাকার সময় স্বাস্থ্যের যে ফেসিলিটিগুলো ছিল সেই ফেসিলিটিগুলো আজকে কোনো কিছুই মানুষ খুঁজে পাচ্ছে না। আমাদের রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি অবস্থা শোচনীয়। আপনারা প্রতিদিন খবরের কাগজে বিভিন্ন নিউজ চ্যানেলে দেখছেন এই কি অবস্থা আমাদের এই জিবি হাসপাতালের মধ্যে। রোগীরা যারা আসছেন তাদেরকে ওষুধপত্র লিখলে তারা ওষুধ পাচ্ছেন না। সার্জিক্যাল যেখানে অপারেশন হয়, অপারেশনের যে সেলাই করার সুতো সেটা পর্যন্ত বাজার থেকে কিনে নিতে হয়। বাথরুমগুলোর অবস্থা ভয়ানক, জল পাওয়া যায় না, আগুন লেগে যাচ্ছে। এক কথায় একটা অভূতপূর্ব নৈরাজ্যের পরিবেশ এই রেফারেল হাসপাতাল জিবিতে। কিন্তু রাজ্যের যিনি স্বাস্থ্যমন্ত্রী তিনি আবার মুখ্যমন্ত্রী। অবাক করার মতো ঘটনা, Tripura রাজ্যের ইতিহাসে আমরা কোনোদিন দেখিনি এই ঘটনা। সেটা ওদের অন্তর্দলীয় বিষয়, আমি এই নিয়ে টিপ্পনি করতে চাইছি না। কিন্তু আমরা জিজ্ঞেস করছি, মুখ্যমন্ত্রী যিনি স্বাস্থ্যমন্ত্রী, যিনি প্রতিদিন বলছেন যে আমাদের বিশ্বমানের স্বাস্থ্য ব্যবস্থা, সেখানে প্যারামেডিক্যাল স্টাফ নিয়োগ হচ্ছে না সাত থেকে আট বছর ধরে, ডাক্তার রিক্রুট হচ্ছে না, নার্স রিক্রুট হচ্ছে না, যদি কোথাও কোথাও হচ্ছে যে সিন্ধুতে বিন্দু অল্প। এই যে অবস্থা, এত শূন্যপদ কারা পূরণ করবে এই শূন্যপদগুলো? ওরাই তো ভিশন ডকুমেন্টে বলেছিল যদি সরকারে আসি আমরা বছরে পঞ্চাশ হাজার করে আমরা রিক্রুট করব। আজকে ডাক্তারের পদ খালি, নার্সের পদ খালি, প্যারামেডিক্যালের পদ খালি, বিভিন্ন যে চতুর্থ শ্রেণী বেসরকারি বেসরকারি বিভিন্ন কোম্পানিগুলো দিয়ে তারা হাসপাতাল চালানোর চেষ্টা করছে। খবরের কাগজের মধ্যে আমরা লক্ষ্য করছি ডাক্তারের জায়গায় বসে আছেন সুইপার। এই যে নৈরাজ্য, এই নৈরাজ্যের প্রতিবাদে সিপিআইএম উত্তর আগরতলা অঞ্চল কমিটি, এই এলাকার যে আমাদের পার্টির অঞ্চল কমিটি, তারা সিদ্ধান্ত করেছে আজকে সুপারের কাছে ডেপুটেশনে যাবে। এবং আমরা ডেপুটেশন প্রাথমিক পদক্ষেপ আপনাদের জানান দিতে চাই। ডেপুটেশনের পরও যদি এই সমস্যার সমাধানের উদ্যোগ না নেয়, আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। শুধু লোকাল কমিটি না, আমাদের বৃহত্তর আমাদের যে কমিটিগুলো আছে তারা সবাই মিলে আমরা এই সরকারের টনক নড়ানোর চেষ্টা করব। আপনাদের কাছে আমরা যেটা বলতে চাই, এই সরকারটা হচ্ছে একটা প্রচারের সরকার, ফ্লেক্সের সরকার, বিজ্ঞাপনের সরকার। এই সরকার মানুষের জন্য কিছু করছে না, কোনো ক্ষেত্রেই না। শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, রাস্তাঘাট বলুন, এক ভয়ানক পরিস্থিতি। স্মার্ট সিটির নামে আমি আসার সময় দেখছিলাম গোটা শহর জ্যামে, অল্প বৃষ্টি হচ্ছে গোটা শহর জ্যামে আটকে গেছে। এই যে অচল অবস্থা, এই অচল অবস্থা কাটানোর জন্য তো মানুষকে কাউকে না কাউকে রাস্তায় নামতে হবে। আমরা সিপিআইএম মানুষের প্রতি দায়বদ্ধ। ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত আমরা সিদ্ধান্ত করেছি মানুষের সমস্যা নিয়ে রাস্তায় থাকবো। আজকে এই সমস্যাগুলি নিয়েই আমরা সুপারের কাছে আমাদের নেতৃত্বরা যাবে ডেপুটেশনে। আপনাদের কাছে এই জন্যই আপনাদের আমরা ডেকেছি।